স্বৈরাচারী শেখ হাসিনার পেটুয়া বাহিনী দ্বারা গণহত্যার শিকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের রুহের মাগফেরাত ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কাশীপুরের ৭ নং ওয়ার্ড আদর্শনগর এলাকায় জাকির খান মুক্তি পরিষদের সদস্য জাহাঙ্গীর হোসেনের আয়োজনে এই মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি সরকার হুমায়ুন কবির। এ সময় প্রধান অতিথির বক্তব্যে সরকার হুমায়ুন কবির বলেন,
জাকির খান মুক্তি পরিষদের কর্তৃক আয়োজিত এই সভায় বৈষম্যমূলক ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং দীর্ঘ 18 বছর বিএনপির যে সমস্ত নেতা কর্মী এই আন্দোলন করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, তাদের ত্যাগ, তাদের দীর্ঘদিনের সংগ্রাম আজকে সফল হয়েছে। সন্ত্রাসীদের ব্যাপারে পূর্বের সরকারের বিরুদ্ধে আমি বেশি কিছু কথা বলতে চাই না, কারণ আমার একটি অভ্যাস আছে, ডেড হর্স অর্থাৎ মৃত ঘোড়া কথা বলে লাভটা কি? আমি সবসময় জীবিত হর্সের সাথে কথা বলি, যারা জীবিত। এখন আমি সারা দেশে আর আওয়ামী লীগের জীবিত কোনো লোক দেখি না, তারা তো মরে গেছে। তারা যে অন্যায় করেছে, তারা যে অপরাধ করেছে, তার ভয়াবহ পতন হয়েছে, ভয়াবহ পতন। বাংলাদেশে এমন পতন ইতিপূর্বে আমি আর দেখি নাই, আমার পূর্বপুরুষরা দেখেছি কিনা আমি জানি না। এদেশ তিনবার স্বাধীন হয়। 1947 সালে ব্রিটিশের কাছ থেকে পাকিস্তান স্বাধীন হয়েছিল, তখনও এত রক্ত যায়। ৭১-এ মুক্তিযোদ্ধা এদেশের স্বাধীনতা এনেছিল 30 লক্ষ মামুনের ইজ্জতের বিনিময়ে এই দেশ আমরা স্বাধীন পেয়েছি।
স্বাধীনতার পর মুক্তিযোদ্ধাকে আমরা সম্মান করেছি, এখনো করি, কিন্তু মুক্তিযোদ্ধার নামে যারা চুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেছিলেন, এই স্বৈরাচারী শেখ হাসিনার মঞ্চে উঠে যারা মুক্তিযোদ্ধার বেশ ব্যবহার করে দেশের হাজার হাজার লক্ষ লক্ষ তাজা রক্তের প্রাণ নিয়েছেন, বিষ ঢালা কালো পথকে রক্তে রঞ্জিত করেছেন, শেখ হাসিনার হাতে এত রক্ত, এত রক্ত, পদ্মা মেঘনা যমুনার পানি দিয়ে হাতকে ধৌত করলেও শেখ হাসিনার রক্তের দাগ যাবে না। এত মায়ের বুক খালি ইতিপূর্বে কোনো সরকার করে নাই। স্বাধীনতা 47 সাল থেকে, প্রথম স্বাধীনতা থেকে 2024 এই স্বাধীনতা, তিন তিনবার স্বাধীনতায় সৎ এবং ধর্মপ্রাণ নেতা 47 থেকে 71 মাওলানা ভাসানীর কথা আপনারা শুনেছেন। মাওলানা ভাসানী সে ব্রিটিশ বিরোধী আন্দোলন করে 71 সাল পর্যন্ত যত নেতা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে সবচেয়ে সৎ এবং সাহসী ছিল মাওলানা ভাসানী। ওই সন্তোষ, আমি সেই বাড়িতে গিয়েছিলাম, শুধু একটা টিনের ঘর, কোনো দরজা নেই, দরজা নেই। এত বড় নেতা যার ঘরের দরজা নেই, বাড়ির সামনে দু চারটা বেগুন গাছ আর একটা ছাগল, ছাগলের দুধ খেতেন, বেগুনের ভর্তা খেয়ে ভাত খেতেন, আর চাটিতে বসে এলাকায় আসেন এবং রাজনীতি করতেন। শেখ মুজিবুর রহমান বহুবার বহুবার ভাসানীর পায়ের ধুলা নিয়ে মাটি হাত দিয়ে শেখ মুজিবুর রহমান তৎকালীন ন্যাশনাল আওয়ামী লীগের কর্মী হয়েছিলেন, যখন ভাসানী সভাপতি ছিলেন, মশিউর রহমান জাদু সেই কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। আমি শুনেছি নারায়ণগঞ্জের একটি জনসভা, মাওলানা ভাসানীর জনসভায় হাজার হাজার লোক, সেক্রেটারি ছিলেন মশিউর রহমান জাদু, তার দলের সেক্রেটারি মঞ্চে বসে আছেন। অর্ধ পর্যন্ত বাংলাদেশে আরেকটি সৎ নেতা জন্মগ্রহণ করেছিলেন, তা হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার মৃত্যুর সময় শুধুমাত্র একটি সুটকেস পাওয়া গেছে। সুটকেসের ভিতরে কি? একটা তসবি, টুপি আর জানমাজ। আমি সেই জিয়াউর রহমানের সাথে যখন ছাত্র রাজনীতি যোগ দেই, আমি জিয়াউর রহমানের সাথে ধানমন্ডির 10 নম্বরে 400 ছাত্র নিয়ে তৎকালীন যোগদান করেছিলাম। আমি ভেবেছিলাম, তখন তিনি প্রেসিডেন্ট ছিলেন, আমি ভেবেছিলাম, আমাকে বলা হয়েছিল যে প্রেসিডেন্ট ভবনে ছাত্রদলকে নিয়ে, ছাত্রদের নিয়ে যোগদান দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমার সে উল্লাস যে প্রেসিডেন্ট ভবনে যাব, অনেক সেজে গুজে বাস ভরে ছাত্র নিয়ে সেদিন আমি জিয়াউর রহমানের কাছে যোগদান দিতে যাই। পরে শুনলাম যে প্রেসিডেন্ট ভবনে উনি বসবেন না, ছাত্র রাজনীতিতে যোগদান দেওয়ার অনুষ্ঠান, উনি ধানমন্ডির 27 নম্বরে গিয়ে বসবেন। সেখানে গেলাম, গিয়ে দেখলাম একটা ছোট্ট টেবিল, ছোট্ট টেবিল, একটা চেয়ার। প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা ছোট্ট ভাঙার চেয়ে একটু ভালো গাড়ি দিয়ে সে এসে ওই চেয়ারে এসে বসছে। বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওইখানে বসছে। আমরা তখন জাসদ ছাত্রলীগ করতাম, 400 জাসদ ছাত্রলীগ নিয়ে আমি জান্নাতুল ফেরদৌস মারা গেছে আমার বন্ধু আরও কয়েকজনকে নিয়ে সেখানে যোগদান দিলাম। আমার ভালো লাগতো না, কার কাছে যোগদান দিতে এসেছে, উনি যে একটা টেবিল, ভাঙা টেবিল, একটা চেয়ারের মধ্যে বসে আছে, তাহলে ওনার সাথে যোগদান দিলে আমার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে, আমার কোন টেবিলে জায়গা হবে? প্রেসিডেন্ট যদি এমন টেবিল থাকে, এমন চেয়ার থাকে। যা হোক, সেখানে বক্তব্য রাখলাম ছাত্র নেতা হিসেবে, ছাত্র যোগদান হিসেবে। উনি আমাদেরকে বললেন যে তোমরা যারা আজকে যোগদান দিলা আমার দলে, তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা লেখাপড়া করবে, লেখাপড়া করবে আর গ্রামে গঞ্জে গিয়ে কৃষকের সাথে কাজ করবে, তাহলে বুঝবো তোমরা আমার আদর্শের লোক। আমরা শপথ করলাম, সেখানে যোগদান দিলাম। সেই ছাত্রদল আমার সাথে যারা যোগদান দিয়েছিল তারা আজকে প্রায় 40 জন ছাত্র। সেই যোগদানের 40 জন ছাত্র এখন আমরা আইনজীবী, অ্যাডভোকেট, বিভিন্ন ঢাকাতে, নারায়ণগঞ্জে এবং বিভিন্ন জায়গায় সেই 40 জন ছাত্র, আমি যে ছাত্রদলের সভাপতি ছিলাম, আমার 40 জন ছাত্র হয়েছে অ্যাডভোকেট। তাহলে আমরা কি রাজনীতি করেছি জোর করে? আদর্শ, আদর্শের শক্তি এত শক্তি, কলমের শক্তি এত শক্তি, অস্ত্রের শক্তি সেখানে কুলায় না।
জোর করে শক্তি পাওয়া যায়। যদি জোর করে থাকা যেত, তাহলে শেখ হাসিনাকে কেউ হটাতে পারত না। আমরা আজকে 18 বছর ধরে শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপির বহু তাজা রক্ত দিয়ে আমরা আন্দোলন করেছি। বারবার বিজয়ের দ্বার প্রান্তে গিয়ে শেখ হাসিনার অত্যাচারে গুলিতে আমরা থাকতে পারিনি। কেন? কেন থাকতে পারি না? আমাদের ভিতরে এখন যে বিএনপি আছে, পুরোপুরি আদর্শ নাই, আদর্শ নাই। যখন এই গুলির আওয়াজ, তখন এই জুতা ফেলে দিয়ে দৌড় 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 দৌড়। বারবার জমায়েত করে ঢাকায়, সারা বাংলাদেশ থেকে আমরা বিএনপি নেতাকর্মী যাই, কিন্তু যদি সেই মিটিং মনে করে শেখ হাসিনা ভেঙে দিবে, তাহলে ওই ডিবির হারুন দিয়ে আর বিপ্লব দিয়ে পুরো বিএনপির মিটিং ভঙ্গ করে দেয়। সত্য না মিথ্যা? সত্য, সত্য। ছাত্ররা বৈষম্যমূলক কোটা আন্দোলন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। শেখ হাসিনার কাছে যখন খবর গেছে যে ছাত্ররা আন্দোলন করতেছে বৈষম্যমূলক আন্দোলন, শেখ হাসিনা এই ব্যাপারে কথাই বলে যে এটা কোনো আন্দোলনই না, বিএনপি উড়াই দেয়, সব দল উড়াই দেয়, ছাত্র এগুলি আবার কি? এটি তো করাই দেবে। ওবায়দুল কাদের বলেছে না যে ছাত্র এই আন্দোলন বৈষম্যমূলক আন্দোলন আমাদের জন্য ওই ছাত্রলীগই যথেষ্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ প্রত্যেকটা হলে অস্ত্র সহ হলগুলি দখল করেছে। আর যারা বৈষম্যমূলক আন্দোলন করেছিল তাদের কোনো হল নাই, রুম নাই, খাওয়ান নাই, দাওয়ান নাই, অস্ত্র নাই, গরিবের ছেলেপেলে, কিন্তু মেধাবী, মেধাবী। আপনারা দেখেছেন প্রথম যখন আন্দোলন শুরু হয় তখন তাদেরকে কিভাবে ছাত্রলীগের ছেলেরা কিভাবে নির্যাতন করেছে, কিভাবে মেরেছে রাস্তায় ফেলিয়ে ছেলে মেয়েদেরকে। আস্তে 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 ছেলেরা যেহেতু তাদের আদর্শ, তাদের মনোবল, তাদের দৃঢ় চেতনা ছিল যে আমরা আমাদের আন্দোলন সাকসেস হবেই সামনে। সেই আন্দোলন সারা দেশে বিশ্ববিদ্যালয়, কলেজ সব ঐক্যবদ্ধ হওয়া শুরু করল। দলে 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 ছাত্ররা যখন শক্তিশালী হলো, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বলা হলো এই ছাত্ররা রাস্তা আসলো কিভাবে? বলে যে এটা আমার 1 মিনিটের ব্যাপার। পুলিশ বাহিনী লেলিয়ে দিল, গুলি করলো, ছাত্র মারা গেল। গুলিতে ছাত্ররা শুধু আগা মরে, আগা দৌড় দেয় না, আমাদের মতো বিএনপির মতো দৌড় দেয় না, আগা আগা কোথা থেকে আগা? তাদের সাহস, মনোবল। শেখ হাসিনা প্রচার শুরু করলো এই ছাত্র আন্দোলনের হোতা হলো বিএনপি আর জামাত।
আসলে কি বিএনপি জামাত আমরা নেমেছিলাম? আমরা কিন্তু তাদের সাথে নামি নাই। তাদেরকে কেন্দ্র থেকে নির্দেশ ছিল কেউ নামবো না, আমরা সমর্থন দিব। কারণ নামলে আন্দোলন নষ্ট হয়ে যেত, নামলে বলতো যে এই বিএনপি, যুবদল, ছাত্রদল এগুলি এই আন্দোলন করতেছে, বিশ্বে বুঝাইতো এবং পুরো আন্দোলন নষ্ট করে দিত। কিন্তু যখন গুলি করে ছাত্রদের মারা যায়, তখন ছাত্র দেখা যায় যে লাশের নাম কি? রহিম। কি করে? ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র। এই মেয়ের নাম কি? ফাতেমা। কি করে? কোথাও আসলো? সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। কোথায় কোনো যুবদল, ছাত্রদল, অন্য দল, জামাত, শিবির, কোথাও কোনো লাশের পরিচয় হয় না। সারা বিশ্ব বুঝলো যে না, এটা ছাত্রদলের আন্দোলন। সমর্থন দেওয়া শুরু হলো জাতিসংঘ থেকে শুরু করে ভারত, যে ভারতকে আমরা মনে করি যে আমাদের শত্রু, সেই ভারত ছাত্র আন্দোলনকে সহযোগিতা করল। এইভাবে আজকে আন্দোলনে বিজয় হয়েছে। আমি এতক্ষণ এই কাহিনীগুলি কেন বলছি? এই যে বিজয়, এই বিজয় কি আমাদের? আমাদের সমর্থন, ছাত্রদের বিজয়, ছাত্রদের রক্তে দ্বিতীয় স্বাধীনতা আজকের এই আগস্ট মাস, বিজয়ের মাস। অতএব আমাদের এত উৎসাহ হওয়ার কোনো কারণ নাই, এত মিছিল মিটিং করার কারণ নাই। তবে আছে, যদি আমরা আদর্শ ধরে রাখতে পারি তাহলে সামনে নির্বাচন হবে। এখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার, বুঝতে হবে তত্ত্বাবধায়ক সরকার। জাকিরের মুক্তির জন্য আমরা এসেছি সবাই, তাই না? জাকিরের মুক্তি ধার প্রান্তে, মুক্তি হয় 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 এমন একটা সময়। কোনো চিন্তা করবেন না, কোনো হইচই করার দরকার নাই। জাকিরকে আমরা বের করে আনবো, কোনো হইচই, কোনো মিছিল মিটিংয়ের দরকার নেই। কিন্তু জাকিরকে আপনাদের রাখতে হবে তো। বের করে যখন আপনাদের কাছে দেব, সেই জাকিরকে আপনারা রাখতে পারবেন তো? তাহলে কি করতে হবে? জাকিরকে যখন বের করে আনবো, আপনারা তার জন্য দোয়া করবেন, দোয়ার মিটিং করবেন, তার শরীরের স্বাস্থ্য দিকে লক্ষ্য করবেন। জাকির খানকে বিক্রি করে যদি আপনারা আবার সেই আওয়ামী লীগের মতো সন্ত্রাস শুরু করেন, তাহলে তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে জাকির খান না আনলে কিন্তু আপনারা তাকে রাখতে পারবেন না। তার কিন্তু জাকির খানের যে জনপ্রিয়তা, জাকির খানের যে উদ্যম সাহসী ভূমিকা, সারা নারায়ণগঞ্জের মানুষ জাকির খানকে যেভাবে চিনে, আমি চাই জাকির খান বের হলে জাকির খানের অন্য রূপে চিনবে। জাকির খান হবে নেতা, জাকির খান কোন সন্ত্রাসীদের নেতা হতে পারবে না।
জাকির খান কোনো চাঁদাবাজিদের নেতা হতে পারবে না। যদি আমরা বের করি তাহলে আমাদের আদর্শের নেতা হতে হবে জাকির খানকে। আদর্শবান নেতা অনেক শক্তিশালী। চাঁদাবাজ সন্ত্রাসীদের নেতা কিন্তু বেশিক্ষণ থাকে না। চাঁদা করবেন, চাঁদাবাজি করবেন আপনারা, লাভবান হবেন আপনারা, আর জাকির খান সে ঘুষ নিবে, জাকির খান আবার গ্রেফতার হবে। এই জাকির খানকে আমরা চাই না। আপনাদেরকে এত আনকমন করে সন্ত্রাস করার জন্য আমরা জাকির খানকে বের করে দিই। এটা এখানে সত্যিকার ভালোবাসেন, জাকির খানকে নেতা বানাতে চান, জাকির খানকে যদি এমপি মন্ত্রী বানাতে চান তাহলে সম্ভব, সম্ভব। আর তাকে সারা নারায়ণগঞ্জের মানুষ যেভাবে ভালোবাসে, অন্য কোনো নেতাকে ওইভাবে ভালোবাসে। জাকির খানের এই যে জাকির খানের যে গ্রহণযোগ্যতা, এটার কিন্তু শত্রু আছে আমাদের দলের মধ্যে। জাকির খানকে কিন্তু অন্য দল বের হলে কিন্তু তার বিরোধিতা করবে না, বুঝতে হবে। আমাদের দলের নেতারাই কিন্তু বিভিন্ন প্রশাসনে জাকির খানকে যাতে থাকতে না পারে তার বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে। ষড়যন্ত্র কিন্তু এখনো চলছে, ষড়যন্ত্র কিন্তু এখনো চলছে। হুঁশিয়ার থাকবেন। আওয়ামী লীগের কাছে যখন গ্রেপ্তার ছিল তখন কিন্তু একটা বলা যেত যে আওয়ামী লীগ অন্যায়ভাবে জাকির খানকে গ্রেপ্তার রাখছে, কিন্তু তত্ত্বাবধায়ক যদি আবার গ্রেপ্তার করে তাহলে কিন্তু মানুষের কাছে বলা যাবে না। এটা হলো বাংলাদেশকে তারা বুঝিয়ে দিচ্ছে যে তোমরা আমরা পানি ছাড়লে বাংলাদেশ মরে যাবে। ডাক্তার ইউনূসকে সহযোগিতা করুন, বন্যার্তদের সাহায্য করুন। জাকির খানের নাম নিয়ে আপনারা কেউ কোনো অন্যায় না করে নিজেদের পকেটের পয়সা দিয়ে টাকা নিয়ে জাকির খানের নামে আপনারা বন্যার্তদের সাহায্য করুন।
আরে সামনে যাওয়া যাওয়া করো।
লাইট দিন।